Village Rannaghor.
village রান্নাঘর।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজকে আমাদের নতুন recipe নিয়ে চলে এসেছি, Chicken পোলাও করে দেখাবো আপনাদেরকে। আপনারা কিন্তু
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি Chicken পোলাও, আপনাদেরকে করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। পঞ্চাশ গ্রাম দই দেবো, এক চামচ লবণ দেবো, গরম মশলা হাফ চামচ দেবো, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ দেবো, ধনে পাতা ভালো করে মাখিয়ে নেবো।
মাছটা কাটছে, আমি কিন্তু আজকে বসে আছি।
বন্ধুরা, পোলাও করার জন্যে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি।
খাবে তবে তো।
বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি বন্ধুরা, দালচিনি এক টুকরো, জয়ত্রী, লবঙ্গ, ছোটো এলাচ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
ছেলেটা
কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
দিয়ে পোলাও খেয়েছিস?
না।
এই প্রথমবার village রান্নাঘরে রান্নাও করছি আর প্রথমবার খাবো।
বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
এবার বাদামি কালারের হয়ে আসছে পেঁয়াজটা, দেখুন আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো।
খুব ভালো হয়েছে। গোটা জিরে দেবো, মৌরি দিয়ে দেবো, আর দেবো একটু গরম মশলা ভাজো। এক চামচ লবণ দেবো। এটা ঢেলে দিই, কষো কষো হয়েছে ভালো করে দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো, ঢাকা দিয়ে খুলে দেখুন বন্ধুরা, চিকেনের জলটা ছেড়ে দিয়েছে। বন্ধুরা দুধ দেবো, এক বাটি জল দেবো। এক বাটি চাল নিয়েছি, দেড় বাটি বাটি জল দিচ্ছি। বন্ধুরা এক কেজি চাল নিলে এক লিটার জল লাগবে।
এটা সাতশো চাল আছে না?
রাখো পাঁচ।
আচ্ছা
বন্ধুরা জাল করার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। বন্ধুরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখছি।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে আধ ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি।
পাঁচশো মতো চাল আছে।
বন্ধুরা ঢাকা দিয়ে রেখে দিই, পাঁচ মিনিট দেখে নেবো। বন্ধুরা দেখলেই ঢাকা খুলে এখনো হয়নি বন্ধুরা। বন্ধুরা
বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু খুলে এটা দেখে নিতে হবে যে কতটা সেদ্ধ হবে না হবে। বললে তো হবে না, একদম ঝাড়া ঝাড়া রাখতে হবে ভাতটাকে।
বন্ধুরা ঢাকা খুলে দেখিলি বন্ধুরা হয়ে এসেছে। এবার দম লাগাবো। কটা চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি, দম লাগাবো। এবারে ধনে পাতা দাও, দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি, ধনে পাতা ছড়িয়ে দেবো একটু, গরম মশলাটা দাও, এইটা এইটা গরম মশলা ছড়িয়ে দেবো একটু। বন্ধুরা ফয়েল পেপারে মুড়ে আমি দম লাগাবো না, আমি এইভাবে দম লাগাবো।
বাবারে কি আঁচ গো। বন্ধুরা এবার চাপিয়ে রেখে দিই দশ মিনিট। বন্ধুরা এবারে হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, নামিয়ে দিই। দেখে নি কেমন হয়েছে দম লাগানোটা। দেখুন বন্ধুরা,
দারুণ সেন্ট আসছে, দারুণ। Chicken পোলাও রেডি। একটু ঘি ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে।
বন্ধুরা দম লাগিয়েছিলাম, হয়ে গেল। এবারে চিকেন পোলাও রেডি হয়ে গেছে। বন্ধুরা চিকেন পোলাও রেডি, দেখুন টেস্ট করে দেখি, দারুণ হয়েছে বন্ধুরা।
হুম,
প্রথম আজকে এই দেখুন চিকেন রান্না, চিকেনটা কীরকম সুন্দর সেদ্ধ হয়েছে,
চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
দারুণ হয়েছে
হুম, পোলাও খেয়েছি, মিষ্টি পোলাও, কিন্তু এরকম চিকেন দিয়ে পোলাও কোনোদিন খাইনি। তাই আজ village রান্নাঘরে প্রথম, আর খেলামও প্রথম, বানালামও প্রথম, আর খেলামও প্রথম
চিকেন পোলাও।
চিকেন পোলাও। তাই খুব ভালো লাগছে খেতে, কিন্তু আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
দুধ দুধ দিয়ে রান্না।
হুম, এতে আবার দুধও দেওয়া আছে, ওই জন্য আরও স্বাদটা হয়েছে খেতে, ঘিও আছে। Village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।